বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে আজকে আমি শেয়ার করছি জলপাইয়ের আচার। জি, আজকে আমি টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা শেয়ার করছি। বছরের এই সময়ে প্রচুর পরিমাণ ফ্রেশ জলপাই পাওয়া যায়, আর সেই জলপাই দিয়ে আচার তৈরি করে বছর জুড়ে কীভাবে সংরক্ষণ করা যায় তার উপর থাকছে আমার আজকের ভিডিও। আচার রেসিপি আমরা কম বেশি সবাই জানি, তো আমি আমার রেসিপিটা শেয়ার করছি, আর সেই সাথে যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাজে দেবে আশা করছি। আমি রান্নায় চলে যাচ্ছি। এখানে চুলাটা অন করে আমি 250 থেকে 260 মিলিলিটার সরিষার তেল নিলাম। তেলটা গরম হলে 1 টেবিল চামচ আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আদা কুচি দিয়ে দিচ্ছি, 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি। আর রসুন কুচি দিয়েছি আমি 3টা দেশি রসুন। 10-12টা তেজপাতা দিয়ে দিলাম। এতে করে তেজপাতার একটা ফ্লেভার অ্যাড হবে, আর মাঝখান থেকে তেজপাতা তুলে ফেলে দেওয়া যাবে, অসুবিধা নেই। সামান্য একটু ভেজে নিচ্ছি, একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত, যদিও দেখা যাচ্ছে না ফ্যানের মধ্যে, আন্দাজ করে নিতে হবে। আর এখানে আমি জলপাই নিয়েছি 1.5 কেজি, এভাবে করে কেচে নিয়েছি জলপাইটা, দেখতেই পাচ্ছেন। 4-5টা বটির সাহায্যে আমি এই কাজটা করে নিয়েছি। আর জলপাইটা ভালো করে ওয়াশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে থাকবে, একেবারে হাই হিটে দেওয়া যাবে না। তো সবগুলো জলপাই দিয়ে আমি মিনিট দুয়েক ভেজে নেব তেলের মধ্যে। তো আচার রান্নার পুরো প্রসেসটা স্লো কুক করতে হবে। আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য এখানে গুড় ইউজ করছি আমি হাফ কেজি গুড় নিয়েছি। আর সবগুলো দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি জলপাইয়ের সাথে। যেহেতু আমি জলপাইটা সিদ্ধ করে নিইনি, গুড় থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে। আমি ক্রাশ করা শুকনো মরিচ দিচ্ছি 2 টেবিল চামচ, লবণ দিচ্ছি 1 টেবিল চামচ, হলুদ দিচ্ছি কোয়ার্টার, সামান্য একটু কালার হবে, অপশনাল না দিলেও চলবে। বিট লবণ দিচ্ছি 1 টেবিল চামচ। আর সব কিছু আমি ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। গুড় থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই কিন্তু জলপাই ভালো করে কুক হবে। চুলার হিটটা একেবারে লোতে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন গুড় থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমি 20 থেকে 25 মিনিট রান্না করে নিয়েছি, এরকম লুক এসছে। আর এই পানিতে কিন্তু সুন্দরভাবে জলপাইটা কুক হবে। তো এভাবে করে আমি আরও রান্না করে নেব 20 থেকে 25 মিনিট কিংবা যতক্ষণ লাগে আর কি। তো আচার রান্নার রেসিপিটা একটু ধৈর্য সহকারে করতে হবে, আর বারবার তলা নেড়ে চেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে না যায়। যেহেতু গুড় পানিটা শোষণ করার পরে কিন্তু গুড়টা চট করে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার রান্না এর পর্যন্ত এসছে লুকটা। আর এখানে আমি নিয়েছি চাট মশলা। এখানে আমি ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, কিছু শুকনো মরিচ আর বিট লবণ মিক্স করে মশলাটা তৈরি করে নিয়ে নিচ্ছি। আমি পুরোটাই দিয়ে দিলাম আর ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি আর একটু রান্না করে নেব যাতে কোনো ময়েশ্চার না থাকে আচারে।
আর এ পর্যায়ে আমি ভিনেগার অ্যাড করে দিচ্ছি। আর ভিনেগারটা কিন্তু শুকনা মশলা অ্যাড করার আগে দিলেই ভালো হয়, আমার মনে ছিল না। যাই হোক, ভিনেগারটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর ভিনেগারটা দিলে কিন্তু আচারটা সংরক্ষণ করা যাবে দীর্ঘদিন। আর যারা সংরক্ষণ করতে চান না তারা স্কিপ করতে পারেন। আর হাতের কাছে ভিনেগার না থাকলে সমপরিমাণ লেবুর রসও ইউজ করা যাবে, তাতেও কাজ হবে। যাই হোক, আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। লবণটা চেক করেছি, পারফেক্ট আছে, মিষ্টিও আমার পারফেক্ট আছে। পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার রেসিপিটি। আর এই আচারটি কিন্তু একেবারে রুম টেম্পারেচারে এনে তারপরে বয়ামে সংরক্ষণ করতে পারবেন। আর আমার আজকের আচার রেসিপিটা কিন্তু টেস্টে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও অনেক ভালো হবে। তো আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি দর্শক, আমার সাথে থাকার জন্য এতক্ষণ। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।